শোনো না, বলছি যে আমাদের বিবাহ বার্ষিকীতে বেশি লোককে বলবো না, কয়েকজনকেই বলবো।
আচ্ছা ঠিক আছে।
আমাদের পাড়ার তোমার বন্ধু পরেশের বাড়িতে নতুন ভাড়াটিয়া এসেছে, মা ও মেয়ে, বাবা নেই। মেয়েটি কি সুন্দর দেখতে গো, মনে হয় লক্ষ্মী ঠাকুর।
মা, বাবা, বলছি যে বেশি লোককে বলার দরকার নেই, অল্প লোককেই বলি। যেমন যেমন ওই ভাড়াটিয়া মেয়েটি, তোমার বন্ধু পরেশ কাকুর বাড়িতে ওঠা ওই ভাড়াটিয়া মেয়েটি, আমাদের পাড়ার ভাড়াটিয়া মেয়েটি, নতুন ভাড়াটিয়া মেয়েটি।
তোর কি মাথা খারাপ হয়েছে?
তোর লক্ষণটা কিন্তু ভালো দেখছি না। ওর কথা ছাড়ো, আগে চলো লিস্টটা বানাই।
কাকে নিমন্ত্রণ করবে?
ওই যে ভাড়াটিয়া মেয়েটির মাকে, আমার বন্ধু পরেশের বাড়িতে ওঠা নতুন ভাড়াটিয়া মেয়েটির মাকে, তারপর হচ্ছে আমাদের পাড়াতে ওঠা নতুন ভাড়াটিয়া মেয়েটির মাকে, তারপর ওই নতুন ভাড়াটিয়া মেয়েটি। বাবা, তোমার লক্ষণ কিন্তু ভালো দেখছি না।
বাপ বেটা দুজনেই হারামি।